নমস্কার বন্ধুরা, টুচুতে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমি খুব খুব ভালো আছি। তো লক্ষ্মী পুজো সবাইকে জানাই শুভ। ঠিক আছে, সবাই কেমন কাটাচ্ছ অবশ্যই জানাবে। আর কাদের কাদের পুজো আছে জানি এক একজনের পুজো নেই, যাই হোক চলো। আর এদিকে দেখো মারা ভাদুরায় গেছিলো, আর এদিকে মালা আর ঠাকুর এনেছে, দেখো লক্ষ্মী ঠাকুর কতটা সুন্দর লাগছে না, আমার তো হেভি লাগছে। আর চোখগুলো তো মানে কি বলবো সেই লেভেলের লাগছে ঠাকুরটা। আর এদিকে একটা ভান্ডার এনেছে, যাই হোক চলো। আর এগুলো আজকে পুজো হবে। আর ওই যে দুটো আছে লক্ষ্মী নারায়ণ আর লক্ষ্মী, ওই দুটোকে সব মানে বিসর্জন করে দিতে হবে। এতদিন রয়েছিল তো, হ্যাঁ মনটা খারাপ লাগছে, বাট এই দুটোকে করতে হবে। আর এই দেখো বাসন মাজা এখানে কমপ্লিট, আর সব রেডি কমপ্লিট। এবার সন্ধেবেলা জ্বালবো। দেখো বিকেল 4টের দিকে বসে গেছে সব আনাজ ফানাজ কাটতে। আর একটু লেট হয়ে গেল, কেননা আমার গলার আওয়াজটা শুনেই বুঝতে পারছো আমার শরীরটা খুব খারাপ, আর ভিডিও দিতে পারছিলাম না, ওই জন্য বললাম দিয়েই দিই। লক্ষ্মী পুজো অনেক দিন তোমাদের চলে গেছে। আর আমার বাবা লাইটিং লাগাচ্ছে, কালী পুজো না। আর দেখো পিসিমণিরা এসেছিলো শনিবার, আর বলি লক্ষ্মী পুজো আর তোমরা চলে যাবে, সেই জন্য থেকে গেছে। যাই হোক চলো, আর দেখো টিভি চলছে, আর এদিকে মা এখন গুছোচ্ছে সব কিছু। তো এদিকে দেখো এদিকে সেইগুলোকে রেখে দিয়ে এখন সিংহাসন এইভাবে আমাদের রেডি। এদিকে দেখো পদ্ম ফুল দিয়ে দেখো কত সুন্দর চোখটা লাগে না। আর এই দুটো নিচে নামিয়ে দিয়েছে গো। কি আর বলবো বলো। আর এদিকে দেখো গণেশ ঠাকুর আর লক্ষ্মী সব মানে এটা যাবে দোকানে, ওই জন্য এনে পুজো হচ্ছে এখানে, তারপরে দোকানে পাঠিয়ে দেওয়া হবে। কেননা দোকানেরটা একদম মানে ইঁদুরে খেয়ে খেয়ে মানে কী বলবো পিছনের এটা এ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। তো সেই জন্য এই যে দেখো মায়ের ভোগ করা হয়েছে এখানে, মানে ফল কাটা হয়েছে, লুচি সব কিছু দেখালাম তো, 5 রকম ভাজাভুজি। আর এদিকেও বাবা এখন সাজাচ্ছে, কারণটা পরে বলছি, দাঁড়াও। সবাই অপেক্ষা করতে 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 এদিকে তিন্নিও কখন ধরে বসে আছে, কিন্তু ঠাকুরমশাইয়ের নামই নেই। দেখো 10টার সময় ঠাকুরমশাই এলো। কি আর বলবো বলো, মানে ওই যে আমাদের পুজো করতো সে আমাদের ঝুলিয়ে দিয়ে চলে গেছে। মানে এক জায়গায় পুজো আছে, আমাদের না বলেই চলে গেছে। যাই হোক, বলে না কাউকে বিশ্বাস করতে নেই। যাই হোক, এই এনার ওই নারায়ণকে একটু পুজো করছে, মানে বার করে পুজো ফুজো করছে। যাই হোক, এই একটা দাদু আমাদের মানে সব পুজোই করে। ঠিক আছে, চলো পুজো ফুজো করুক। আর দেখো আমি তো লাস্টে ঘুমিয়েই পড়েছিলাম, মানে হেব্বি ঘুমিয়ে পড়েছিলাম। দেখো এদিকে পুজো চলছে এখন, মানে এখন মানে পুজো শুরু হলো, ঠিক আছে। আর সিংহাসনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো, আর এদিকে দেখো মা এখন ধুনো জ্বালছে। আর কি বলবো, এটা দেখো রিমা ভিডিও করেছে। আমি মানে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছি, ঢাইটা বাজাচ্ছে দেখতে পাচ্ছ কতটা কষ্টে। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ছোট ভিডিও ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।